আজকে স্বাধীনতার ২৬ দিন পার হচ্ছে। আমার একটা জিনিস মাথার মধ্যে ঘুরতেছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের কত পার্সেন্ট নেতা পালায় গেছে ইন্ডিয়াতে বা অন্যান্য দেশে পালায় গেছে, কতজন হইতে পারে? আমি হয়তো বা মনে করতে, আমার মনে হয় সর্বোচ্চ ২০% আওয়ামী লীগের নেতা, মানে ধরেন আপনার জাতীয় নেতা, মধ্যম সারি বা নিম্ন সারির যারা জোর জবরদস্তি জুলুম করছে তারা হয়তো পালায় গেছে। কিন্তু এটা সর্বোচ্চ কত হবে? ২০%, ৩০%। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, এখন পর্যন্ত বড় বড় নেতা যারা ধরা পড়ছে, আনিসুল হক, তারপর আপনার দরবেশ বাবা, দীপু মনি, তারপর আপনার সাংগঠনিক সম্পাদক, ওনার নামটা ভুলে গেলাম, তারপর পলক, তারপর আপনার এই কি বলে যে পররাষ্ট্রমন্ত্রী, গাধার নামটা ভুলে গেছি। যাই হোক, এই যে যারা ধরা পড়ছে তাদের মধ্যে কয়জন নেতা আছে যারা হচ্ছে আপনার আওয়ামী লীগের সাংগঠনিক যে কাঠামো সেটা নিয়ন্ত্রণ করে? একজনও কিন্তু নাই। মানে যে সকল হচ্ছে তৃণমূলের নেতা বলতে আমরা যেটা বোঝাই, এখানে কিন্তু তৃণমূলের নেতা নাই। দরবেশ বাবা বলেন, আনিসুল হক বলেন, তারপর আপনার ওই দীপুমণি বলেন, ওনারা কিন্তু তৃণমূলের নেতা না, ওনারা নেতা হয়েছে মানে ক্ষুদ্র ছোট ছোট জায়গা থেকে কিন্তু ওনারা উঠে আসে নাই। এটা হচ্ছে আমার একটা ভয়ের কারণ। আওয়ামী লীগের সাংগঠনিক যে নেতাগুলো যারা আসলে সংগঠনটাকে পরিচালিত করে, যেমন ধরেন আপনার আমু সাহেব, কাদের সাহেব, নানক সাহেব, নাসিম সাহেব, এরকম যে নেতাগুলো আছে যারা মূলত সংগঠনটাকে চালায়, তারা কোথায়? তারা কি সবাই পালায় গেছে? তারপর আপনার পরশ সাহেব, তারপর আপনার যে যুবলীগের উত্তর দক্ষিণের যে সভাপতি, তারপর সাধারণ সম্পাদক যারা আছেন, ওনারা কোথায় সব? স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, সহসভাপতি কেউ নাই। এটা হচ্ছে আমার কাছে অবাস্তব লাগতেছে। আজকে স্বাধীনতার ২৬ দিন পরেও সংগঠন চালায় যে সকল লোকেরা, যাদের কথায় আপনার নেতাকর্মী, তৃণমূলের নেতাকর্মীরা উদ্বুদ্ধ হয়, যাদের কথায় তারা মাঠে নামে, তারা কিন্তু একজনও ধরা পড়ে নাই।
এটা আসলে আমি সমীকরণটা মিলাইতে পারতেছি না। এটা কি ওনারা ধরা পড়ে নাই, ওনারা আত্মগোপনে আছেন, ওনারা চলে গেছেন দেশের বাইরে, নাকি ওনাদেরকে ধরা হচ্ছে না? আসলে কি চলতেছে ভেতরে? বিপ্লবের পর প্রতি বিপ্লব হওয়ার সম্ভাবনা থাকে, অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানের পরে আবার আরেকটা অভ্যুত্থান হওয়ার সম্ভাবনা থাকে, যেটাকে আবার কু হওয়ার সম্ভাবনা থাকে, অনেক কিছুই থাকে। কিন্তু এটা কিন্তু খুবই নড়বড়ে সরকার, কারণ আজকে প্রায় 26 দিনে এখন পর্যন্ত পুলিশের কোনো ফাংশন বলে পুলিশের কিচ্ছু নাই। কারণ নতুন নতুন ভিডিও বের হচ্ছে, আর পুলিশ তো জানে পুলিশ কী করছে, সো সবাই নিজের যান বের নিয়ে লুকায় আছে বা পালায় গেছে, কারণ জানে 2 দিন আগে পরে ভিডিওগুলো বের হবে, কারণ সবার হাতেই mobile. So police totally function করতেছে না। এবং গত 16 বছরের পুলিশের নিয়োগ কীভাবে হয়েছে আমরা জানি। আনসারের 39,000 নিয়োগের মধ্যে 42,000 নিয়োগের মধ্যে 29,000ই হচ্ছে বৃহত্তর গোপালগঞ্জ ফরিদপুর জেলার। এটা হচ্ছে আমার আসলে ভয়ের একটা অন্যতম কারণ। আসলে কি হতে যাচ্ছে, কি হবে, এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে টিকতে পারবে কিনা, কতদিন টিকবে, তাদেরকে টিকতে দেয়া হবে কিনা, এটা কিন্তু আমি একটা অশনি সংকেত পাচ্ছি। কারণ যতক্ষণ পর্যন্ত আপনার আওয়ামী লীগের কেন্দ্রীয় জাতীয় নেতা যারা পুরো দলটাকে চালায়, তাদেরকে আপনি ধরতে না পারবেন। ধরেন আপনার খুবই মানে আপনি আন্তরিকভাবে চাচ্ছেন তাদেরকে ধরা হোক, এই গভর্নমেন্ট চাচ্ছে, সেনাবাহিনী চাচ্ছে, কিন্তু তাদেরকে ধরতে পারতেছেন না, তারা আত্মগোপনে আছে, আল্লাহ জানে কীভাবে আছে। যদি না পারেন, সামনে বড় বিপদ আমাদের জন্য অপেক্ষা করতেছে। এবং এখন তো ওনাদেরকে রাজাকার বলা হচ্ছে, তারপর আমাদেরকে রাজাকার বানায়। এবার কিন্তু আর ভাই গুম মানে ওই যে আপনার 1 মাস 2 মাস পরে আবার মাথা বের করে বাসায় ফিরে আসবে, সেই চান্স নাই। এইবার যদি অন্য কিছু হয়, যে বাসা থেকে যাবে সে যাবে, সে আর ফিরে আসবে না। এতটুকু আমাদের মাথায় রাখতে হবে। বাকিটা আল্লাহ ভালো জানেন কি হচ্ছে। দোয়া করবো এই দেশটা যেন শান্তিতে থাকে, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, ভালো কিছু যেন এই দেশের হয়। এবং যারা এই যত ঘৃণ্য কাজগুলো করছে, যে পুলিশ অফিসার আপনি দেখেন, এই যে লাশ যে উঠানো হয়েছে, মনে হইতেছে আমি দেখে মনে হয় যে পেঁয়াজের বস্তা বা আলুর বস্তা ভ্যানে তুলতেছে, 6-7টা পেঁয়াজ আর আলুর বস্তা একসাথে একটা ভ্যানে তুলে কারণ বাজার থেকে নিয়ে যায় না, ওইভাবে তুলে নিয়ে যাইতেছে পেঁয়াজ আর আলুর বস্তার মতো। এই ধরনের ম্যাসাকার তো শত শত হয়েছে। তো এগুলার যারা মানে আপনার নির্দেশদাতা, যারা ইমপ্লিমেন্টেশনে ছিল, কেউ তো এখন আসবে না। ওরা সবাই চাবে এই রানিং গভর্নমেন্ট কি যেভাবে ফল করানো যায়। তো আল্লাহ মাবুদ জানে বাকিটা। ভালো থাকবেন সবাই। আমার মাথায় আসলো সেজন্য শেয়ার করা, এবং আশা রাখি সেনাবাহিনী আমাদের দেশ।